লাঠির খেলা দেখবে?
হ্যাঁ, দেখাও দেখাও।
লাঠি মারতো।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
একটা খাবো, দুটো খাবো, পাঁচ বেটাকে চিবিয়ে খাবো।
কি সর্বনাশ, আমাদের পাঁচজনকে খাবে বলল। চল সবাই।
মা, মাঠ থেকে ছাগল নিয়ে আইছি, ছাগলটা ঘরের পিলারের সঙ্গে বেঁধে রাখছি।
এখন যা, পুকুর থেকে গোসল করে আয়, তোর জন্য পিঠে বানিয়ে রাখছি, এসে খাবি।
ঠিক আছে মা, যাচ্ছি। কই মা, পিঠে দাও, গোসল করে আইছি, অনেকদিন হলো পিঠা খাই না।
এই নে তোর পিঠা।
১, ২, ৩, ৪, ৫। দারুণ। একটা খাবো, দুটো খাবো, পাঁচ বেটাকে চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, পাঁচ বেটাকে চিবিয়ে খাবো।
খালি নাচবি, খাবি না?
এখানে খাবো না, মাঠের দিকে যেতে যেতে খাবো। একটা খাবো, দুটো খাবো, পাঁচ বেটাকে চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, পাঁচ বেটাকে চিবিয়ে খাবো।
কি সর্বনাশ, আমাদের পাঁচজনকে খাবে বলল। চল সবাই একে গিয়ে খুশি করে আসি। আমাদেরকে খাবেন না মশাই, আপনারা এই হাঁড়িটি দিচ্ছি, এটি নিয়ে আমাদের ছেড়ে দিন।
হাড়ি নিয়ে আমি কি করব?
এই হাঁড়ি নিয়ে আপনি যখন যা খেতে ইচ্ছে করবে সেই খাবারের নাম করবেন, হাঁড়ির ভেতর সেই খাবার এসে যাবে।
তাই দারুণ তো, আমি সন্দেশ খাবো। অনেক মজা, অনেক মজা। আমি তাইলে যাই। বন্ধুর বাড়ির পাশ দিয়ে যাচ্ছি, একটু বন্ধুরে আজব হাড়ির আজব কাজ দেখিয়ে যাই। বন্ধু নাহিদ, দেখ আমি কি হাড়ি নিয়ে আইছি। এই হাড়িকে তুই যা খেতে চাইবি তাই দিবে।
কি বলিস? দে তো চেক করে দেখি। আমি পায়েস খাবো। সত্যি দারুণ তো। ভর দুপুরে বাড়িতে যাবি? তার চেয়ে ভালো তুই আমার এখানে জিরিয়ে যা, রোদ কমলে বাড়ির পথ ধরবি। এই নে, শুয়ে পড়।
ঠিক আছে, একটু শুই।
বন্ধু, বন্ধু।
সন্ধে হয়ে এলো, চলি ভাই।
ঠিক আছে, আজ তাহলে আসো।
মা, ও মা।
কোথায় ছিলি সারাদিন?
সব বলছি, আগে তোমাকে এই হাড়ির ক্ষমতা দেখাই। আমি পায়েস খাবো, আমি পায়েস খাবো, আমি পায়েস খাবো।
তোর পায়েস তুই খা।
আমাকে ঠকানো, কাল মজা দেখাচ্ছি। একটা খাবো, দুটো খাবো, পাঁচ বেটাকে চিবিয়ে খাবো।
কি সর্বনাশ, ও তো আবার আসছে। ওকে আজ গিয়ে আরো ভালো কিছু দিয়ে খুশি করতে হবে, তা না হলে আজ সত্যি সত্যি আমাদেরকে খেয়ে নেবে। মশাই গো, আমাদেরকে খাবেন না, এই নিন ছাগলটা নিয়ে যান।
এই ছাগলের কি গুণ?
ওকে সুরসুরি দিলেই ওর মুখ দিয়ে মোহর পড়ে।
কই দেখি। কাতুকুতু কাতুকুতু কাতুকুতু। আরে এ তো সত্যিই মোহর। ঠিক আছে, আমি চলি। বন্ধুর সাথে একটু দেখা করে যাই। বন্ধু, আজ দেখ ছাগল নিয়ে আইছি, মুখ দিয়ে মোহর পড়ে। কাতুকুতু কাতুকুতু কাতুকুতু।
বন্ধু, আজও একটু জিরিয়ে নে।
মা, ও মা।
কি হলো? আসছি। একদিন হাড়ি, একদিন ছাগল।
দাঁড়াও মা, এই ছাগলের খেলা দেখাচ্ছি। কাতুকুতু কাতুকুতু কাতুকুতু। ও মা, মরে গেলাম। কালকে ওদেরকে মজা বোঝাবো। আমার সাথে চালাকি। একটা খাবো, দুটো খাবো, পাঁচ বেটাকে চিবিয়ে খাবো।
কি হলো মশাই, এত রেগে গেলেন কেন?
আমার সাথে চালাকি। বাড়ি নেওয়ার পর হাড়ি ছাগল কিছুই দেয় না।
এ কি মশাই, এমন তো হওয়ার কথা না। আমরা তো আপনাকে ঠিকঠাক জিনিস দিলাম। আচ্ছা মশাই, আপনি কি এখান থেকে সোজা বাড়িতে গিয়েছিলেন?
না, আমি তো আমার বন্ধুর বাড়িতে খানিক ঘুমিয়ে তারপর বাড়িতে গেছিলাম।
হ্যাঁ, বুঝতে পারছি, আপনার বন্ধুই হাড়ি ছাগল চুরি করেছে।
হ্যাঁ, ঠিকই তো, সেই আমার হাড়ি ছাগল চুরি করেছে। এখন কি হইবে?
কিছুই হইবে না। এই নেন লাঠি, এই লাঠি আপনার বন্ধুর সামনে গিয়ে বলবেন মারতো, তখন দেখতে পাইবেন খেলা।
এই লাঠি থামবে কেমন করে?
লাঠি থাম বললেই থামবে।
ঠিক আছে ঠিক আছে, চলি চলি। নাহিদ, বন্ধু নাহিদ,
কে ও বাতেন, আজ লাঠি হাতে যে?
লাঠির খেলা দেখবে?
হ্যাঁ, দেখাও দেখাও।
লাঠি মারতো।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। ও বাতেন ভাই, আমি তোমার হাড়ি ছাগল দিচ্ছি।